আসসালামু আলাইকুম কাঁচা বাচ্চারা, আশা করি ভালো আছো, সুস্থ আছো। তোমাদের পরীক্ষা আর কয়দিন আছে? আর যেহেতু ভিডিওটা আপলোড হবে কখন আমি নিশ্চিত না, হয়তো চার পাঁচ দিন থাকবে পরীক্ষার আগে। এবং আমি বিশ্বাস করি তোমাদের সবার, আমার যদি সুযোগ থাকতো আমি সবাইকে একবার এই ভিডিওটা দেখে যেয়ে তারপর পরীক্ষার হলে ঢুকতে বলতাম। কারণ আমার হোল লাইফে আমি খুব ভালো পড়াশোনা অবশ্যই করছি, কিন্তু একেবারে টপ লেভেলে ছিলাম না, কিন্তু আমি পরীক্ষার স্ট্র্যাটেজিটা খুব ভালো মতো ফলো করতাম এবং ওটাতে হচ্ছে আমার পরীক্ষার রেজাল্টটা ভালো হইতো। মানে আমি এমনও দেখছি আমার থেকে ভালো প্রিপারেশন নিয়ে আমি তার থেকে বেশি মার্কস পাইছি, এরকম ঘটনা আমার লাইফে অনেক ঘটছে। So from that experience I will share some tips. আর প্রথম পরীক্ষার বাংলা পরীক্ষা, প্রথম পরীক্ষা এবং বাংলা পরীক্ষার একটা কম্বিনেশন গাইডলাইন আমি এখানে দিব। মানে ব্যাপারটা হচ্ছে এরকম, প্রথম পরীক্ষার আগে কিছু স্পেশাল ব্যাপার স্যাপার থাকে, এটা বাংলা হোক, ইংলিশ হোক, ফিজিক্স হোক, chemistry হোক, সেটা যেটাই হোক আমি সেটা দিতাম। আর যেহেতু বাংলা পরীক্ষা, আমি পার্সোনালি বাংলা পরীক্ষা নিয়ে আমার কাছে মনে হয় আমি বাংলা পারি না, কিন্তু বাংলা পরীক্ষার নাম্বার কেমনে বাড়াইতে হয় এটা আমি জানি। আমার থ্রু আউট the life আমি এটা ফলো করে আসছি, তোমাদেরকে সেটা শেয়ার করব এবং খুব লেন্দি করবো না ভিডিওটা, সম্ভবত পনেরো মিনিট হবে। সো তোমাদের কাছে আমার আবদার হচ্ছে, তোমাদের যত বন্ধু এইচএসসি পরীক্ষা দিচ্ছে, তোমাদের ব্যাচমেট যারা আছে ওদেরকে ভিডিওটা একটু দেখাই দিও, কারণ এখানে এমন কিছু থাকতে পারে, থাকবে অবশ্যই, যে এটা দেখলে ও হয়তো সেই ভুলটা থেকে নিজেকে শুধরে নিতে পারতো। সো এটা তোমাদের কাছে আমার একটু আবদার আছে। আর এই সেট আপটা আসলে আমার, আমি যেটা রেগুলার সেট আপে ক্লাস নিই সেটা না, আমার এক স্টুডেন্ট বর্ণ মানে মৃন্ময় সাহা, ওর এখানে এসে আমি ভিডিওটা করছি। সো হয়তো বা দেখবা লাইটিং, তারপর হচ্ছে প্রেজেন্টেশন, এই বোর্ডের যে অ্যাপিয়ারেন্স, এটা একটু হয়তো আলাদা হতে পারে আর কি। সো আমাদের পরীক্ষা তো শুরু হয়ে যাচ্ছে, তাই না? সো পরীক্ষা শুরু হওয়ার আগে এখন থেকে আমাদের কিছু প্রিপারেশন নেওয়া উচিত। আমি তোমাদেরকে এক একটা কথা বলছি। প্রথম সেগমেন্টটা হচ্ছে আমি প্রথম পরীক্ষা উপলক্ষে বলছি, নট বাংলা পরীক্ষা। সো প্রথম সেগমেন্টেশন হচ্ছে, তুমি যে প্রথম পরীক্ষা দিবা, তোমার কি কলমগুলো এখনো রেডি হয়েছে কিনা। অনেক বোকার দল আছে যারা একেবারে হচ্ছে পরীক্ষার হলে গিয়ে একটা কলম শুরু করে, চালু করে। এটা করলে ভাল লাগবে না, মানে সব কিছুর একটা প্রিপারেশন আছে। এবং তোমার কাছে মনে হতেই পারে যে এতে কী আবার এসে যায়, এত অল্পতে কি এসে যায়। ভাই ওই যে থাকে না স্মল থিংস ম্যাটার, প্রতিটা ছোট ছোট বিন্দু মিলেই কিন্তু সিন্ধু হয়। তো যারা আসলে ভালো করে তারা কিন্তু এই জিনিসগুলো নিয়ে খুব সজাগ থাকে। পড়াশোনার জায়গায় তুমি পড়াশোনা তো করবাই, বাট এই জিনিসগুলো নিয়ে সচেতন অবশ্যই থাকবা। সো প্রথম কথা হচ্ছে তুমি অবশ্যই তোমার কলমগুলোকে চালু রাখবা এবং অন্তত দশ বারোটা কলম চালু করে রাখতে হবে এখন থেকে। একটা ভালো ব্র্যান্ড যেটা তুমি লিখতে কমফোর্ট ফিল করো সেরকম একটা ব্র্যান্ড চুজ করো। আমি ম্যাটাডোর পিন পয়েন্ট থেকে লিখতাম, আমার ভালো লাগতো, ওই যে গ্রিপ ভালো পাওয়া যেত, হাত ঘামাতো না। তোমার যদি অন্য কোনো কলম ভালো লাগে তুমি অন্য কোনো কলম ইউজ করো এবং চালু রাখবা। নিজে চালু না করতে পারো, কোনো ছোট ভাই বোন কাউকে দিয়ে চালু করো।
এরপর আসে হচ্ছে এখন থেকেই এখন থেকেই একটু হাত চালু করবা। হাত কেন চালু করবা ভাই? প্রথম পরীক্ষা বাংলা পরীক্ষা। এখন বাংলা পরীক্ষায় জানো তোমাকে অনেক লিখতে হবে, অনেক লিখতে হবে। সো তুমি যদি এখন থেকে হাত চালু না করো, প্রথম পরীক্ষায় লিখে দেখবা যে আমার ব্যথা হয়তো এইখানে, মানে এই যে পিঠের এখানে যেখান থেকে হইতেছে হাত শুরু হয় আর কি, তারপরে ব্যথা হয়তো হচ্ছে এইখানে, আর দেখবা যে আঙুল ব্যথা হয়ে যাবে। সো হাতটাও এখন থেকে চালু রাখতে হবে। আর আমি সাজেস্ট করব খুব ভালো হয় যদি এখন নিজে বাসায় বসে একটা দিনে নিজে নিজে একটা পরীক্ষা দাও। এই পরীক্ষা তোমার বাংলা নলেজ যাচাই করার জন্য না, কোনটা কত মিনিটে লেখা যায়, এতক্ষণ একটানা লেখার যে অভ্যাসটা, একটা দিন সময় নিজেকে দাও, দেখবা যে হইতেছে লেখার যে ফ্লোটা, সেই ফ্লোটা চলে আসবে। মানে তোমাকে আমি হলফ করে বলছি, প্রথম পরীক্ষায় দেখবা যেভাবে জড়তা থাকবে, শেষ পরীক্ষার দিকে দেখবা তোমার লিখতে এত কষ্ট হচ্ছে না, লেখা হয়ে যাচ্ছে, সময়ের মধ্যে লিখতে পারছো। But unfortunately the first exam is Bangla exam. এই জন্য পেইনটা খাবা, কারণ যে পরীক্ষা সব থেকে বেশি লিখতে হয় সেই পরীক্ষাটাই প্রথম পরীক্ষা পড়ে গেছে। কিছু করার নাই, অতীতে সবাই ভালো মানে এভাবে ওভারকাম করে আসছে, তুমিও এখন থেকে ওভারকাম করে করে ফেলবা। এরপর আসে কিছু জিনিস এখন থেকে রেডি রাখতে হবে। একটা হচ্ছে ড্রেস। ম্যাক্সিমাম ক্ষেত্রে স্কুল ড্রেসে, এখন স্কুল না, তোমরা কলেজে উঠে গেছো, কলেজ ইউনিফর্ম পরে হচ্ছে যেতে হয়। সো ইউনিফর্মটা যদি ধোয়া না থাকে ধুয়ে রেখো, আয়রন করে রেখো। যদি নতুন মানে ইউনিফর্ম পরা না লাগে, অনেক জায়গায় যায় লাগে না, তখন অবশ্যই হইতেছে একটা ভালো শালীন পোশাক পরে যেও। এবং বলে দিচ্ছি আপুরা যারা আছো, যদি ইউনিফর্ম পরা না লাগে কোনো অতিরিক্ত অতিরঞ্জিত পোশাক পরে যাবা না, মানে চেষ্টা করবা সবসময় পালের মধ্যে দলের সাথে ব্লেন্ড হয়ে থাকতে। তুমি এমন চুলের কাট দিয়ে গেলা তোমাকে আলাদা করে নোটিস করা যায়, তুমি এমন ড্রেস পরে গেলা, এমন ইয়া কি বলে ফাউন্ডেশন দিয়ে গেলা তোমাকে আলাদা করে মেনশন করা যায়, নোটিস করা যায়, এটা করা যাবে না। এক্সাম হলে এগুলো স্যাররা নেগেটিভলি নেয়, অবশ্যই মাথায় রেখো। তারপর আসি হইতেছে আরও যে অ্যাক্সেসরিজগুলো আছে, মানে আরও যে হচ্ছে এক্সট্রা যেগুলো থাকে, যেমন জ্যামিতি বক্স, তারপর হচ্ছে স্কেল, পেন্সিল, ইরেজার, শার্পনার। পেন্সিলটা অবশ্যই টু বি পেন্সিল কিনবা, ফোর বিও না এইচ বিও না, টু বি পেন্সিল খুবই ভালো। স্কেল কিনবা অবশ্যই হচ্ছে ট্রান্সপারেন্ট প্লাস্টিকের স্কেল। ট্রান্সপারেন্ট প্লাস্টিকের স্কেলের কিছু সুবিধা আছে, বলা মানে এখন আর বলছি না, ভাইয়া বলছে কিনে নিও, স্টিলের স্কেল নিয়ে যাবা না। এরপরে হচ্ছে ইরেজার, শার্পনার, চেষ্টা করবা শার্পনারে যেটার আসলে যে ময়লাগুলো ভেতরে আটকে থাকে ওরকম শার্পনার নিতে। এই জিনিসগুলো অবশ্যই এখন থেকে রেডি রাখতে হবে। এবং তোমার যদি সেন্টার দূরে হয়, বিশেষ করে গ্রামে যারা আছে তাদের সেন্টারটা বেশ দূরে হয়, এমনও আছে পনেরো কিলোমিটার দূরে সেন্টার পড়ছে উপজেলা পর্যায়ে, যদি উপজেলার একবারে প্রান্তে থাকেও, তখন হচ্ছে কোন ভেহিকেলে যাবা সেটাও আগের থেকে একটু ঠিকঠাক করে রাখা ভালো। এগুলো তোমাকে আসলে মেন্টালি একটু পরীক্ষার জন্য তুমি যে পরীক্ষা দিচ্ছ এটা একটা তোমাকে আসলে রেডি রাখবে আর কি। আরেকটা কথা বলে রাখি যে তুমি এখন থেকেই প্রস্তুতি নিচ্ছ, প্রস্তুতি নিচ্ছ, প্রস্তুতি নিচ্ছ, পড়তে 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 একেবারে অসুস্থ হয়ে গেলাম, ভাই আমি আজকে সারা রাত ধরে পড়বো, বাংলা গদ্য আজকে শেষ করে ফেলবো। তুমি কি বুঝো এখন অসুস্থ হইলে তুমি যে পরিমাণ ক্ষতির সম্মুখীন হবা, এই ক্ষতি কিন্তু অলমোস্ট অপূরণীয়। কারণ এখনের একটা দিন আর তোমার ওই সেকেন্ড ইয়ারে থাকতে একটা দিন, ফার্স্ট ইয়ারে থাকতে একটা দিন, এটা কিন্তু সমান না। কারণ এখন প্রতিটা দিন তুমি যে পরিমাণ এফোর্ট দিচ্ছ আর সেখান থেকে যে পরিমাণ ফিডব্যাক তুমি পাবা, এটা কিন্তু আগে পাইতা না। এই জন্য অবশ্যই এখানে সুস্থ থাকাটা বেশি জরুরি। সো হেলদি খাবার খাবা, পারলে সকালে বিশ মিনিট হাঁটো, যদি ভাল লাগে আর কি, যে সকালে উঠে আমি বিশ মিনিট হাঁটবো বা বিকালে দুই দশ মিনিট হাঁটবো, হাঁটাহাঁটি করো। বেশি জাঙ্ক খাবার, এখন গরমের সময় বাইরে গিয়ে এসে লেবুর শরবত খাইলা, আখের শরবত খাইলা, হয়ে গেল কোনো একটা পানিবাহিত রোগ, ব্যাকটেরিয়াল রোগ, তখন কিন্তু ঝামেলায় পড়ে যাবা। অবশ্যই এখানে কেয়ারফুল থাকবা। এরপরে আসে হইতেছে এক্সাম হলে কিছু ম্যানার্স এটিকেট আছে, সেগুলো তোমাকে বলে দিই এবং এগুলো বেশি জরুরি। এক্সাম হলে যাবা, অবশ্যই অবশ্যই হচ্ছে যা যা লাগবে সবগুলো আগে থেকে একটা ফাইলে রেডি রাখবা, ট্রান্সপারেন্ট ফাইল। এই ফাইলটা যেন আবার হচ্ছে ওই ইয়া না হয়, মানে হচ্ছে তোমার অস্বচ্ছ না হয়, স্যাররা যেন উপর থেকে দেখতে পারে। অ্যাডমিট কার্ড, রেজিস্ট্রেশন কার্ড, অনেকে এনআইডি ফেনআইডি নিয়ে যায়, এগুলো নিয়ে যাবা না। ঘড়ি অ্যানালগটা নিতে দিতেও পারে, নাও দিতে পারে, কোনো কোনো হলে দিবে, কোনো কোনো হলে দিবে না। না দিলে আবার গ্যাঞ্জাম করো না আর কি। দেয় না কেন? কারণ হচ্ছে ঘড়িতে তাদের কোনো সমস্যা নেই, কিন্তু অনেকে ঘড়ির সাথে হচ্ছে যে স্মার্ট ওয়াচ নিয়ে যায়। এখন স্যাররা অনেক সময় এটাকে আসলে প্যারা মনে করে, কে স্মার্ট ওয়াচ নিচে, কোনটা স্মার্ট ওয়াচ না, এগুলো খুঁজার থেকে একবারে বলে দেওয়া তাদের জন্য মনে হয় কনভিনিয়েন্ট যে ঘড়ি পরে আসতে পারবা না। সো ঘড়ি নিয়ে যাও, কিন্তু অনেক সময় ঘড়ি হয়তো নিয়ে ঢুকতে দিবে না অনেক হলে, এরকম কমপ্লেন তো আমরা পাই। তার জন্য প্রিপেয়ার ফর the worst, চিন্তা করো যে ঘড়ি হলে থাকবে, নিয়ে গেলাম, বাইরে কোথাও রেখে ঢুকা ঢুকতে হইতে পারে, এটা মাথায় রাখবা। এবং অবশ্যই হচ্ছে ওই ইয়াটা তোমার হচ্ছে, তোমরা অনেকে লেমিনেটিং করো অ্যাডমিট কার্ড আর রেজিস্ট্রেশন কার্ড, লেমিনেটিং করো না, সুন্দর মতো একটা স্বচ্ছ ফাইলে ঢুকায় রাখবা। কারণ লেমিনেটিং করলে পরে আবার তোমাকে খুলতে হবে। আমিও করছিলাম, আমি এইচএসসিটা করি না, এসএসসিটা করছি, এবং পরে আমার অনার্সের পরে সেটা আবার খুলতে হয়েছে। খুলতে গিয়ে আবার যদি নষ্ট হয়ে যায় তখন আবার অন্য ঝামেলা হয়। ফর্চুনেটলি আমার হয়নি, বাট আমি দেখছি নষ্ট হয়েছে। এই জন্য লেমিনেটিং করার দরকার নেই, কিন্তু একটা ফাইলে ওটা এমনভাবে ঢুকায় রাখবা যেন হচ্ছে ওইটার সহজে বের না করা লাগে। স্যারকে দুই পাশে দুই পিঠ দেখাই দিলে হইতেছে, স্যার এটা হচ্ছে অ্যাডমিট কার্ড, এটা হচ্ছে রেজিস্ট্রেশন কার্ড, লেমিনেটিং করো না, পরে খোলা লাগবে কিন্তু। তারপর হচ্ছে ওই যে ইউনিফর্মটা সুন্দর করে মার্জিতভাবে যাবা। এই যে আমার মতো দেখছো, আমি কত সুন্দর ফর্মাল ড্রেস পরে তোমাদের ভিডিও করতে আসছি। যদি ইউনিফর্ম বাধ্যতামূলক না থাকে, ছেলেদের জন্য বলতেছি টি শার্ট পরে যাওয়া যাবে না, খবরদার। সর্বোচ্চ হচ্ছে সুন্দর একটা শার্ট, এক পকেটওয়ালা শার্ট, এবং গিয়ে তুমি এই যে কলার এমনি ঢুকলা, খবরদার এটা করা যাবে না। বা আমি যে হাতা গোটায় আসছি এটাও করা যাবে না। আমি গোটায় আসছি এমনি, আমার এখন ভালো লাগতেছে তাই। এরপরে হচ্ছে অনেকে মোবাইল প্যান্ট পরে যাও, ওই যে দুই তিনটা পকেট দেখা যায়, এটা করা যাবে না। চুলের কাট, আমি যে কাট দিছি এই কাট দেওয়ার দরকার নেই, কিন্তু আমার আগে তোমরা অনেকে চুল দেখছো হয়তো বা, অনেক বড় বড় কার্লি চুল ছিল, এটাও রাখা যাবে না। আমার কথা হচ্ছে তোমাকে যেন আলাদা করে স্যারের চোখে না পড়ে, সবসময় দলের সাথে ব্লেন্ড হয়ে থাকবা। গেল।
আপুদের জন্য এটা বেশি জরুরি, কারণ মেয়েরা একটু সাজুগুজু করতে পছন্দ করে, ওরা নিজেদেরকে আয়নায় সুন্দর দেখতে পছন্দ করে, এটাতে কোনো দোষ নেই। কিন্তু যদি ইউনিফর্ম না থাকে তখন অনেকে হচ্ছে অনেক অনেক বেশি গর্জিয়াস ড্রেস পরে যায়, এটা যেও না। তারপরে হচ্ছে অনেকে অনেক মেকআপ টেকআপ করে যায়, সেটা ইউনিফর্মের সাথেও করে। করো, ওই যে তোমরা যে নিউড লিপস্টিক দাও, ঠিক আছে, কোনো সমস্যা নেই, বাইরে থেকে বোঝা যায় না। ফাউন্ডেশন দিলা যেন তোমার স্কিন কালারের সাথে ব্লেন্ড করে যায়, দাও, কোনো সমস্যা নেই। কিন্তু অনেক ডার্ক লিপস্টিক, অনেক গাঢ় ফাউন্ডেশন, তারপরে হচ্ছে এই যে আইলাইনার, আইল্যাশ যেগুলো থাকে দিও, কিন্তু যেন ন্যাচারাল লাগে তোমাকে, তোমাকে যেন অতিরিক্ত কিছু মনে না হয়, এটা মাথায় রাখবা। এবং যদি না থাকে, মানে ইউনিফর্ম না থাকে, তাহলে হচ্ছে ওড়না টোড়না সব কিছু একটু ঠিকভাবে রাখবা, যেন স্যারের আলাদা করে চোখে না পড়ে, স্যারের জন্য মনে না হয় যে তুমি এখানে পরীক্ষা না দিতে এসে তুমি এখানে ঘুরতে আসছো, সেটার জন্য স্যাররা আলাদা করে তোমাকে মার্ক করে না রাখে, মাথায় রাখবা সবাই। এরপর আসে হচ্ছে এক্সাম হলে ঢুকলা, ঢোকার পরে প্রথম পরীক্ষা যেহেতু তোমার তো রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার হয়তো মুখস্থ হয়নি এখনও, শেষ পরীক্ষায় অটোমেটিক মুখস্থ হবে। সো খুবই কেয়ারফুলি একটু আগে ঢুকবা, যেন পরীক্ষার ওই রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার, তারপর হচ্ছে কোন বোর্ড, এগুলো পূরণ করার জন্য তোমাকে কোনো তাড়াহুড়া করতে না হয়। অনেকে দেখা যাবে দৌড়াতে দৌড়াইতে একদম শেষে গিয়ে ঢুকবে, করবে ভাই, কেউ না কেউ এটা করেই, সেই কেউ না কেউ যেন তুমি না হও, মাথায় রাখবা। সো সময় নিয়ে ধীরে সুস্থে পূরণ করবা, তোমার পাশে যে আসে তাকে দিয়ে কনফার্ম করা, ভাই দেখ তো আমারটা ঠিক আছে কিনা, তারটা তুমি কনফার্ম করবা, তোমারটা সে কনফার্ম করবে। এবং শুধু লিখলে তো হয় না, ওই ইয়াগুলো পূরণ করতে হয়। এখন এগুলো ভুল হইলে এমন না যে জীবন শেষ হয়ে যায়, কিন্তু তুমি যে পেইনটা খাবা, তুমি পরীক্ষা দিয়ে এসে আমার নক দিবা, ভাইয়া আমি তো সেট কোড পূরণ করতে ভুল করছি, আমি তো রোল নাম্বার একটা ভুল করে ফেলছি, কি হবে? তো তোমার এই প্যারাটা আসলে অপূরণীয় প্যারা। আমি দেখা গেছে আমি অনলাইনে নাই, আমি ব্যস্ত আছি, তোমার রিপ্লাই দিতে পারছি না, তো তুমি তো দুই ঘন্টা তোমার পড়াশোনাই হবে না, তোমার মনে হবে যে আমি তো কি করলাম, আমার খাতা না বাতিল হয়ে যায়। এই জন্য এই কাজটা করা দরকার নেই, একেবারে টেনশন ফ্রি থাকবা। গিয়ে দেখবা তোমার বেঞ্চটা নড়ে কিনা, বেঞ্চের নিচে কোনো কিছু দেওয়া লাগে কিনা, এগুলো স্যারকে মেনশন করবা। এরপর হচ্ছে রুমের ঘড়িটা ঠিক আছে কিনা সেটা খেয়াল করবা, তোমার আশেপাশে কে বসছে, কারা বসছে, কারে তোমার হেল্প করতে হবে, কার হেল্প তোমার লাগবে, এগুলো একটু যেয়ে স্ক্যান করে ফেলো আর কি। এই জন্য বলছি প্রথম পরীক্ষায় একটু আগে ভাগে যেও, এক্সাম হলে যত তাড়াতাড়ি ঢোকা যায় স্যাররা অ্যালাউ করে ঢুকে যেও, কারণ বাইরে বাংলা পরীক্ষার কী বা পড়বা তুমি, তাই না? এরপর আসি পরীক্ষা যখন শুরু হইলো, প্রশ্নটা পাইলা। ও আচ্ছা, খাতায় স্কেলিং করা একটু বলে দেই, তোমরা অনেকে খাতায় স্কেলিং করো। সো ধরো এটা হচ্ছে আমার খাতা, এটা হচ্ছে একটা পেজ আর কি। সো আমি তোমাদের অনেকটাই দেখি স্কেলিং করো হচ্ছে এভাবে, তোমরা নিজেরাই বলো যে সুন্দর লাগে কিনা আর কি। এভাবে একটা দাও আর এভাবে একটা দাও, এটাতে করলে কোনো দোষ নাই, এটাতে করলে নাম্বার বাড়ে বা কমে এমন কিছু না। কিন্তু দেখো তো এটা বেশি সুন্দর লাগে নাকি তোমাকে আমি আরেকটা দেখাচ্ছি সেটা বেশি সুন্দর লাগে? এই একটা আর হচ্ছে এই একটা। এবার তুমি এখান থেকে লেখা শুরু করলা এবং আমি গ্যারান্টি দিতে পারি এটা বেশি সুন্দর লাগে। আমি বলতে চাচ্ছি তুমি যখন স্কেলিংটা করবা তখন এইটুকু দিবা না, খুবই সুন্দর লাগে, খুবই স্মার্ট লাগে। খুব বেশি চিকনও দেওয়া দরকার নেই, খুব বেশি মোটাও দেওয়া দরকার নেই, এক স্কেল বরাবর জায়গা রাখলে হয়। এবং ওই যে বলছিলাম যে হতেছে ট্রান্সপারেন্ট স্কেল নিও, ট্রান্সপারেন্ট স্কেলের সুবিধাটা তুমি এখানে পাবা। এই যে এক স্কেল দিলে দেখা যায় যে বাঁকা হয়েছে না সোজা হয়েছে, স্টিলের স্কেল তো ট্রান্সপারেন্ট না, এটা বোঝা যায় না। গেল এটুকু। তারপরে অবশ্যই খাতা ভাঁজ করা যাবে না, খাতা ভাঁজ করলে ভাল লাগে না, খাতা ভাঁজ করে যারা সিরিয়াস না তারা। খাতা স্কেলিং করব এবং স্কেলিং যখন করব তখন অবশ্যই কি করব, পেন্সিল দিয়ে করব। তোমরা অনেকে আসলে পেন্সিল দিয়ে না করে জেল পেন দিয়ে করো। ভাই জেল পেন দিয়ে করলে এই পাশে দাগাইলে ওই পাশে উঠে যায়, ওই পাশে দাগাইলে সেই পাশে উঠে যায়, কি দরকার? পেন্সিল দিয়ে করলে খুব স্মার্ট লাগে। আর জেল পেন এক্সাম হলে সারাসার হারাম ইউজ করবাই না। তুমি ইউজ করবা হচ্ছে কালো কলম, মানে ব্ল্যাক, একেবারে ফুল ব্ল্যাক যেটা বল পেন, আর তুমি ব্লু। জিজ্ঞেস করার দরকার নেই সবুজ রং ইউজ করা যাবে কিনা, এই রং ইউজ করা যাবে কিনা। আমি বলছি ব্লু মানে ব্লু, নীল, নীল মানে কোন নীল, ধরো আমার আশেপাশে কিছু আছে কিনা, না আশেপাশে এমন এরকম কিছু নাই, একেবারে নীল রং ইউজ করবা, কোনো কথা নাই, কোনো কনফিউশন নাই। সবুজ না, বেগুনি না, নীল, এবং এই দুইটা রঙই ব্যবহার করবা। গেল এটুকু। এরপরে আসি খাতায় তুমি স্কেলিং করলা, স্যার তোমাকে প্রশ্ন দিল। সো প্রশ্ন পাইলে এক্সাইটেড হয়ে যেও না। প্রশ্ন পাওয়ার আগে স্যাররা তোমাকে বলবে সোজা হয়ে বসতে, কথা না বলতে। ওই সময় স্যারের কাছে তুমি যতটা ভদ্রভাবে নিজেকে উপস্থাপন করবা তোমার জন্য তত ভালো। কারণ এক স্যার যদি তোমাকে মার্ক করেই ফেলে, যেহেতু তুমি একই কলেজে পরীক্ষা দিচ্ছ, ওই স্যার কিন্তু পরে আবার এখানে ডিউটিতে আসতেই পারে, বা ওই স্যার অন্য কোনো স্যারকে বলে দিতেই পারে, বা এমনও হইতে পারে ওই স্যার কোনো ডিপার্টমেন্টাল হেড, তার মানে তার আন্ডারে অনেকেই আছে। সো কোনো স্যারের সাথে অহেতুক কোনো রকমের কোনো কথা কাটাকাটিতে যাওয়া যাবে না। ধরো এমন হইল স্যার বললো কথা বললো না, তুমি আসলেই কথা বলো নাই, কথা বলছো তোমার পাশেরটা, স্যার ভুল করে তোমাকে বললো এই তুমি দাঁড়াও, কথা বলতেছে কেন? এখন তুমি তখন কি করবা? স্যার আমি কথা বলি নাই, স্যার ও কথা বলছে, স্যার ও আমারে ডাকছে। ভাই এটা করা যাবে না। তুমি যদি কথা নাও বলো সরি স্যার আর হবে না। মানে আমি বলতে চাচ্ছি ওই পরীক্ষার হলে নম্রতায় ভদ্রতায় <coughs> তোমাকে যেন কেউ সেকেন্ড <coughs> না বানাইতে পারে। তুমি ভুল করো নে ধরো, মানে এমন হয় কি তোমাদের মধ্যে আমি দেখছি টেন্ডেন্সি, তুমি ধরো দেখা দেখি করো নে, তোমারটা কেউ দেখতে চাইছে, বাট স্যার ভুল করে তোমাকে দাঁড় করায় রাখছে, হতেই পারে, স্যার তো আর মেশিন না, স্যার তো একজন হিউম্যান, অ্যান্ড হিউম্যানের ভুল হতেই পারে। বাট আমরা তখন স্যারের সাথে তর্ক জড়াই দিই, স্যার আমি তো কিছু করি নাই, স্যার আমি তো কিছু বলি নাই। এটা করা যাবে না। তখন স্যারকে সাবমিসিভলি সরি বলো, sir I am sorry, this won't happen again, sorry sir. দেখবা স্যার তোমাকে খুব তাড়াতাড়ি হচ্ছে জায়গায় বসায় দিচ্ছে, অথবা তোমার প্রতি সে জিনিসটা পার্সোনালি নিয়ে নিচ্ছে না। বাট আমরা যেটা করি স্যাররা পার্সোনালি নিয়ে নেয়, এটা অবশ্যই করা যাবে না। ওকে, এরপর আসি প্রশ্ন হাতে পাওয়ার পরে তোমরা যেটা করো, এই দোস্ত এটা পাইছিস কিনা, এই দোস্ত ওটা পাইছিস কিনা, এ এটা মিলছে, ভাই লেখাই তো শুরু করো না এখন, তো কি দরকার আছে বন্ধুর সাথে মেলানো? অনেকে বলে এই গদ্যের ওটা পারছিস, পদ্যের ওটা পারছিস, এটা বাদছে ওটা বাদছে, দরকার নেই রে ভাই। তুমি যদি কোনো কিছু না পারো তার জন্য সময় আছে। প্রশ্ন পেয়েই এই আশেপাশে এ পাইছে কিনা, ওটা পাই, ওটা পারিস কিনা, ওটা লিখবি কিনা, কোনটা লিখবি, আমি এটা এটা লিখবো, দরকার নাই। এতে স্যারা শুরুতেই হচ্ছে রিজিড হয়ে যায়। তুমি যদি স্যারকে শুরুতে শান্তশিষ্ট রাখো, দেখবে স্যার তোমাকে পরে সাবকনশিয়াসলি সুযোগ দিবে। বাট শুরুতেই তুমি যদি স্যারের মানে মেজাজ বিগড়ে দাও, তখন স্যার তোমাকে কিন্তু পরীক্ষার মধ্যে অ্যালাউ করবে না, মানে একটু টুকটাক দেখা দেখি করে অ্যালাউ করবেই না, এটা করা যাবে না। তারপরে আসি ক সেট, খ সেট, গ সেট। এই ভুল তুমি যদি করে আসো, তারপরে এসে দেখবে নিজেরা ক্ষমা করতে পারবে না। মানে বলো না প্রতি বিভাগ থেকে কমপক্ষে দুটি করে, বা ক বিভাগ খ বিভাগ থেকে দুটি একটি করে, এরকম কিছু শর্ত কিন্তু দেওয়া থাকে। এই শর্তগুলো যেন ভায়োলেট না হয়, খবরদার। কারণ তুমি সবই পারো, সবই জানো, সবই লিখে আসছো, তুমি সাতটা বা ছয়টা সিকিউর মধ্যে সবই লিখছো, কিন্তু এই কাম করে আসছো, এটা প্রতিবারই করে, কেউ না কেউ করবেই। বাট আমি চাই সেই কেউ না কেউর মধ্যে যেন তুমি না থাকো। সো অবশ্যই এটা কেয়ারফুলি দেখবা, কোন বিভাগ থেকে কমপক্ষে কতগুলো লিখতে বলছে ততগুলো লেখার চেষ্টা করবা, এবং তারপরে বাকিগুলো লিখবা। তারপরে আসে হইতেছে তোমরা আসলে লেখাটা শুরু করো কিভাবে। তোমরা লেখাটা শুরু করো হইতেছে, ধরো আমি তোমাদেরকে দেখাই এখানে অন্য একটা রং নিয়ে। তুমি লিখবা হচ্ছে দুই নং প্রশ্ন। সো তুমি হচ্ছে এভাবে লিখলা দুই নং প্রশ্নের উত্তর, লিখলা দুই নং প্রশ্নের উত্তর, এবং এখানে সোজা টান দিলা, এটা দিলেও হয়। আমি অনেক সময় এটা দিতাম, এটা দিলেও, আমি এটা দিতাম বেশি, কারণ সোজা দিলে না বাঁকা হওয়ার সম্ভাবনা আছে, বাট এই ঢেউ দিলে না বাঁকা হয় না আর কি, বাঁকা হইলেও বোঝা যায় না, এটার জন্য আমি এটা ইউজ করতাম। তোমাদের মধ্যে যেটা দেখছি, তোমরা লিখো দুই নং প্রশ্নের কয়ের উত্তর, দুই নং প্রশ্নের ক্ষয়ের উত্তর, দুই নং প্রশ্নের গয়ের উত্তর। কিরে ভাই, তোমার কি উত্তর লিখবা নাকি এগুলো লিখবা? তো এটা করো না, এটা করলে আতলামি লাগে আর কি, এটা স্মার্ট লাগে না, আমার কাছে অন্তত লাগে না। এবং আমার থ্রু আউট the life আমি এটা করি নাই। আমি দুই নং প্রশ্নের উত্তর লিখতাম উপরে, তারপর এখানে লিখতাম হচ্ছে ক, ক লিখে এইখানে একটা সোজা দাগ দিতাম। এটা সোজা দাগ দিলে সুবিধা হয়, এটা বাঁকা হওয়ার সম্ভাবনা নেই, ছোট দাগ। এবং ক লিখে নর্মালি কত, নর্মালি একটা লাইন হয় বা দুই লাইন হয়, এক সেন্টেন্স বা দুই সেন্টেন্স। ধরো আমি ক হচ্ছে এখানে লিখে ফেলছি। তোমাদের মাথায় এখন প্রশ্ন আসছে, বাংলা পরীক্ষায় যেহেতু ক কয় পেজ লিখবো, খ কয় পেজ লিখবো, গ কয় পেজ লিখবো, বলে দিচ্ছি, একটু ওয়েট করো। এই যে ক লিখলা, ওকে, এখানে লেখার দরকার দরকার নেই দুই নং প্রশ্নের কয় উত্তর। কটা লিখবা, এটা লিখবা হচ্ছে নীল রং দিয়ে, এটাও লিখবা নীল রং দিয়ে, এখান থেকে আবার শুরু করবা হচ্ছে কালো কলম দিয়ে। নীল রং আর কোথাও ইউজ করবা না কিন্তু। এরপর আসে হচ্ছে খ। ক নর্মালি দুই লাইনে শেষ হয়ে যায় বা সর্বোচ্চ তিন লাইন লাগবে, তো depends on the hand writing style.
এইখানে তুমি খ শুরু করবা এবং কোনোভাবেই এইখানে লিখো না, এইখানে লিখলে দেখতে ভালো লাগে না, আবার এটা নিয়মও না আসলে, এগুলো তো কোনো নিয়ম নাই, বাট নর্মালি এটা প্রচলন নাই, অনেকে লিখে। এখানে আবার খ লিখবা, ক লেখার পর অনেকে মনে করে যে না এই পেজ থেকে খ শুরু করবো না, এটা খুবই খারাপ দেখায়, পুরোটা পেজ ব্ল্যাঙ্ক হয়ে আছে। সো একটুখানি গ্যাপ দিয়ে স্যার যেন বুঝে ক এখানে শেষ, এখানে তুমি খ শুরু করছো এবং খ তুমি এখানে লেখা শুরু করলে। নর্মালি আমার যেটা হয়তো খ এই পেজে শেষ হয়ে যেত, কারণ খ ইউজুয়ালি আমি আধা পেজ লিখতাম, আধা পেজ বা আধা পেজের খানিকটা কম আমি এখানেই শেষ করে ফেলতাম। স্যার মানে ক খ আমার এক পেজে শেষ হয়ে যাচ্ছে, এখানে কোনোভাবে লেখার দরকার নাই দুই নং প্রশ্নের ক্ষয়ের উত্তর। বা অনেকে এইখানে লিখে খ দিয়ে এখানে একটা ফোঁটা দেয়, এটার থেকে মাঝখানে থাকাটা আমার কাছে দেখতে সুন্দর লাগে, মানে আমার কাছে সুন্দর লাগে, এবং এটা যে ভালো রেজাল্ট এনে দেয় সেটা আমি জানি, এটা প্রুফড, আমি নিজে তার প্রমাণ, সো এটা নিয়ে টেনশন নিও না। এরপরে এসে হচ্ছে গ ঘতে যে পেইনটা হয় আর কি, দাঁড়া আমি স্লাইডটা একটু কপি করে নিই তাহলে আমার জন্য সুবিধা হবে। তুমি কিন্তু এখনো দুই নং প্রশ্নতেই আছো, এবার তুমি গ লেখা শুরু করবা। এখানে আমি গ লিখছি, ওকে। সো আমি এবার বাংলা পরীক্ষার প্রথম পরীক্ষা মিলাই কথা বলতেছি। তুমি যখন গ লিখবা এখানে, এখন গ এবং ঘ ইউজুয়ালি আমি যেটা করতাম হাতের লেখার উপর ডিপেন্ড করে, স্ট্যান্ডার্ড হাতের লেখায় গ লিখতাম এক পেজ, এক পেজ মানে একটা সারফেস, যেটাকে তোমরা পৃষ্ঠা বলো। সো একটা সারফেস আর অন্য সারফেসে কোনোটা যেত কোনোটা যেত না, যদিও যাইতো সর্বোচ্চ চার পাঁচ লাইন। আর ঘ হচ্ছে দেড় সারফেস, দেড় সারফেস মানে হচ্ছে একটা ফুল সারফেস আরেক সারফেসের অর্ধেক। এখন এখানেও কিছু নিয়ম আছে। নিয়মটা হচ্ছে তোমরা যেটা করো একেবারে প্রথম সব থেকে বেস্ট যেটা পারো, মানে সব থেকে ভালো যেটা পারো সেটা প্রথমে লিখো। এটা আমিও করতাম, সো বেস্টটা প্রথমে লিখতেছো, এটা করো কোনো সমস্যা নেই। তারপরে তোমরা কি করো, সেকেন্ড বেস্ট যেটা পারো সেটা দ্বিতীয়তে লেখো। আমি সেটা করতাম না, আমি হচ্ছে আমার থার্ড বেস্ট যেটা সেটা আমি দ্বিতীয়তে লিখতাম, মানে যেটা আমি হচ্ছে ভালো পারি, তৃতীয় ভালো পারি আর কি। তো প্রশ্ন হচ্ছে ভাই সেকেন্ড বেস্ট যেটা পারতেন সেটা কখন লিখতেন? আমার যেটা সেকেন্ড বেস্ট সেটা আমি লিখতাম সবার শেষে। আমি এখনও যদি কোনো রিসেন্টলি যে পরীক্ষাগুলো দিচ্ছি সেখানে আমি সেম কাজই করছি। তো প্রশ্ন হচ্ছে ভাই এর কী সুবিধা আছে? সুবিধা আছে। তুমি কি জানো কি না, এক তুমি তো তোমার জায়গা থেকে চিন্তা করো, বাট তোমাকে তো টিচারের জায়গা থেকে চিন্তা করতে হবে। একজন টিচারের আসলে এত সময় নাই, থাকে না, বা সরকার তাকে যে টাকাটা দেয় একটা খাতা দেখার জন্য, এটা ওর দিক না যে তোমার প্রতিটা লাইন সে পড়ে পড়ে দেখবে, এটা দেখার দরকারও নাই, একজন টিচারের দরকার হয় না, সে এই খাতা দেখে অভ্যস্ত, সে দেখলেই বুঝে তুমি কি লিখছো। তো নর্মালি দেখা যায় ওনারা প্রথম প্রশ্নটা ভালো মতো পড়েন আর শেষ প্রশ্নটা ভালো মতো পড়েন।
মাঝখানেরগুলো দেখে যান জাস্ট। তো তুমি ওই দুটো ভালো রাখার চেষ্টা করবা। নাম্বার টু হচ্ছে শেষের দিকে গিয়ে তোমার হতে পারে যে সময় কোলাচ্ছে না, এটা হতেই পারে, যদিও এটা হওয়া যাবে না, বাট হতে পারে। তো সময় যখন না কোলায় তখন সেকেন্ড বেস্ট যেটা পারো, বেস্ট পারা মানে কি, এটা সম্পর্কে তুমি ভালো জানো, কথাগুলো গোছানো আছে, সাজানো আছে। যেখানে কথা সাজানো গোছানো থাকে সেখানে অল্প কথাই লেখা যায়, আর যেখানে সাজানো গোছানো থাকে না সেখানে মনে হয় খালি লিখি খালি লিখি খালি লিখি। এই জন্য এখানে তোমার সময়ও কম লাগবে, তুমি তোমার মতো করে ইম্প্রোভাইজ করতে পারবা। বড় হইলে বড় লিখতে পারবা, ছোট মন চাইলে ছোট লিখতে পারবা, কারণ তুমি এটা ভালো পারো। এটা সবার শেষের জন্য রেখে দিবা। এরপর আসে হচ্ছে, তো তুমি যখন গ ঘ শুরু করছো, আমরা আল্লাহর নাম নিয়ে কোনো চিন্তা ভাবনা না করে একটা প্রশ্ন লেখা শুরু করি, এটা করো না। কোন একটা প্রশ্ন লেখার সময় অন্তত তিরিশ সেকেন্ড বা চল্লিশ সেকেন্ড সময় না, তুমি কি লিখতে চাচ্ছ। উদ্দীপকের গুরুত্ব অপরিসীম, উদ্দীপকে পাওয়া যায় যে, পারলে উদ্দীপকের লাইন তুলে দিচ্ছ, এতে লেখার মান কমে যায় অনেক। সো কি করবা, কোনো গ নাম্বার লিখতে গেলে তিরিশ সেকেন্ড ভাবো যে তুমি কি কি লিখতে চাচ্ছ, তাতে কি হবে, কোন একটা সেন্টেন্স তুমি হারাবা না। আমি এরকমও দেখছি অনেক সময়, আমারও অনেক সময় হয়েছে একটা সেন্টেন্স শুরু করছি, আল্লাহর নাম নিয়ে শুরু করছি, বাট এখন যে সেন্টেন্সটা কিভাবে কমপ্লিট করবো এটাই মাথায় আসতেছে না। এটা যেন না হয় এই জন্য নিজে চিন্তা করবা লিখবা, চিন্তা করবা লিখবা। এবং আরেকটা ভুল ধারণা আমাদের এখনও আছে, আমরা যেটা করি, সবাই বলে দশ মিনিট আগে পরীক্ষা শেষ করে রিভিশন দিতে হবে। না, ওই সময় রিভিশন দেওয়ার কোনো দরকার নেই। তুমি এখানে যে গ লিখলা, ওই গ লেখার সাথে সাথেই রিভিশন দিয়ে ফেলবা। কারণ তুমি সাথে সাথে রিভিশন দিলে কি হয়, তোমার মাথায় গত পাঁচ সাত মিনিট ধরে গটাই আছে, তুমি জানো কি লিখতে চাচ্ছিলা, এবং সেখানে যদি কোনো ব্যত্যয় হয় তুমি সাথে সাথে শুধরাতে পারবা, কোনো জায়গায় মিসিং হইলে তুমি নতুন করে অ্যাড করে দিতে পারবা। কিন্তু যখন তুমি সব শেষ করে রিভিশন দিতে আসবা, তখন তোমার মাথা তো মনে রাখবে না যে ওই দুই ঘন্টা আগে তুমি কোন প্রশ্নে কি লিখতে চাচ্ছিলা, তখন ভুলগুলো ধরা পড়ে না, সর্বোচ্চ দু একটা বানান ভুল ধরা পড়তে পারে। কিন্তু যেহেতু তুমি মাত্র শেষ করে রিভিশন দিচ্ছ, প্রতিটা ভুল তোমার মাথায় থাকবে, তুমি সাথে সাথে এই ভুলটা রেকগনাইজ করতে পারবা। এই জন্য রিভিশনটা সাথে সাথে দেবা। আর গ লিখবা তিনটা পার্টে, একটা প্রথমে একটা ভূমিকা সূচক লাইনে লিখবা। যেমন ধরো তোমাকে ফরসে জিজ্ঞেস করলো কোনো একটা গদ্য সম্পর্কে যে এই ক্যারেক্টারটা কি ছিল, বা উদ্দীপকের ক্যারেক্টারের সাথে অমুক গল্পের ওই ক্যারেক্টারের কি মিল আছে। তুমি তো প্রথমে দুইটা লাইন লিখলা যে উদ্দীপকের ক্যারেক্টারটা অমুক, তার সাথে আমরা অমুক গল্পের এই চরিত্রের বেশ মিল পাওয়া যায়, কি কি মিল পাওয়া যায়, কিভাবে মিল থাকে, নিম্নরূপ। এই হচ্ছে তোমার ভূমিকা সূচক লাইন। এটা আমি তোমাকে একটা উদাহরণ দিলাম, যা মাথায় আসলো তাই। এরপরে তুমি মেইন উত্তরটা মাঝখানে লিখলা, আর শেষে উপসংহার টাইপের কিছু একটা লিখে দিলা, তারা দোনোজন জনম দুঃখী ছিল, অথবা তাদের দোনোজনের মধ্যে কষ্ট থাকলেও তারা সুখী ছিল। মানে বুঝো না, একটু ইমোশনাল দু একটা লাইন দিয়ে দু একটা উপসংহার টাইপের এক দুইটা সেন্টেন্স দিলা। সো প্রথমে এক দুইটা সেন্টেন্স, মাঝখানে মেইন উত্তরটা, তারপরে এক দুইটা সেন্টেন্স। দেখবো তোমার লেখার মান অনেক ভালো হবে, অনেক ভালো। ঘ নম্বরের জন্য তাই, এখানেও তুমি দেখবা যে হইতেছে তিনটা প্যারায় যদি লিখো, প্রথমে দুই তিন লাইন, মাঝখানে মেইন আনসারটা দশ বারো লাইন, তারপরে হচ্ছে দুই তিন লাইন, দেখবে লেখার মান অনেক ভালো হবে। এবং ধরো তুমি এখানে ঘ শুরু করছো, ঘ, এবং ঘ হইতেছে লেখা শুরু করলা, লেখা শুরু করলা, ফরসে তোমার পরের পেজে ঘ শেষ হইলো, ঘ যখনই শেষ হবে তুমি সাথে সাথে তোমার কলম দিয়ে একটা দাগ দিবা। এই দাগটা মিন করে তোমার এই প্রশ্নটা এখানেই শেষ হয়ে গেছে। এইটা না কিন্তু, এটা না, এটা না, এটা না, এটা না। আবার তোমরা অনেকে এইটা দাও, এইটাও না, জাস্ট নর্মাল একটা দাগ। এই নর্মাল দাগ দিলে স্যারের জন্য বুঝতে খুব সুবিধা হয় যে তুমি এখানেই লেখাটা শেষ করে ফেলছো, পরের থেকে নতুন একটা প্রশ্ন শুরু হবে। গ শেষ করে দাগ দেওয়ার দরকার নেই, জাস্ট একটা প্রশ্ন, দুই নং প্রশ্ন শেষ হয়ে গেছে, একটা দাগ দাও, তিন নম্বর প্রশ্ন থেকে শেষ শুরু করো। এবং কোনো প্রশ্ন যদি হইতেছে আধা পেজের উপরে শেষ হয় তখন ওইটা নিচ থেকে শুরু করো, যদি আধা পেজ বা আধা পেজের পরে হয়ে যায় পরের পেজ থেকে শুরু করবা। মানে আর তোমরা অনেকেই দেখি এখানে লিখো প্রতিটা প্রশ্নের পরে P T O, please turn over, please turn over. কিরে ভাই, এত তেল মারা দরকার নেই স্যার, স্যার জানে যে পিটিও ওখানে আছে, টার্ন ওভার করতে হবে। এটা লেখার কোনো দরকারই নেই যে এখানে পিটিও আছে। এটা লিখবো কখন? ইংলিশ পরীক্ষায় দরখাস্ত লিখছো, নর্মালি সবাই বলে এক পেজে লিখতে, এক পেজ ছাড়াই গেছে তখন তুমি একবার পিটিও লিখো, সেটা ঠিক আছে। বাট প্রতিটা পেজে পিটিও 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 লেখার তো কোনো প্রশ্নই আসে না, এটা লিখবা না, এটা দেখতে ভালো লাগে না। তারপরে আসি হইতেছে যদি কোনো প্রশ্নের মধ্যে কিওয়ার্ড থাকে, সেই কিওয়ার্ডটা তুমি লিখে দিয়ে নিচে আন্ডারলাইন করতে পারো, স্যাররা মাইন্ড করে না। তুমি চাইলে সেই কিওয়ার্ডটা নীল কলম দিয়ে লিখতে পারো, এটাতেও স্যাররা কোনো মাইন্ড করে না, বাট আমি নীল কলম দিয়ে লেখাটা পছন্দ করি না। তুমি কালো দিয়ে লিখছো, তুমি কালো দিয়ে লিখো। এমন না যে হইতেছে মানে বেশি নীল কলম ইউজ করলে বেশি নাম্বার পাওয়া যায় বা বেশি লাল কলম ইউজ করলে বেশি নাম্বার পাওয়া যায়, অবশ্যই না। কোনো পার্থক্য লিখতে হইলে অবশ্যই কলাম করে বক্স করে তারপরে লিখবা, কোনো পার্থক্য এমনিতে লিখবা না। সো এগুলো কিছু স্ট্র্যাটেজিগুলো। এবার দেখি টাইম ম্যানেজমেন্ট। ভাই এটা বাংলা পরীক্ষার জন্য, প্রথম পরীক্ষার জন্য সব থেকে সব থেকে ইম্পর্টেন্ট। টাইম ম্যানেজমেন্ট হচ্ছে প্রতিটা প্রশ্ন তোমার লাস্ট প্রশ্ন হিসেবে চিন্তা করবা। মানে লাস্ট প্রশ্ন যেরকম তুমি খুব ডেসপারেট থাকো, I need to finish before the time, এই যে যে একটা ডেসপারেটনেস থাকে না, এইটা তোমার মধ্যে থাকতে হবে। ধরো প্রতিটা প্রশ্নের জন্য তুমি বাইশ মিনিট সময় পাচ্ছ, তোমার মনে রাখতে হবে প্রথম প্রশ্নের জন্য যদি বাইশ মিনিট হয়, শেষ প্রশ্নের জন্য আমার বাইশ মিনিট। এইখানে কোনো রকমের কোনো ছাড় দেওয়া যাবে না, যেখানে আমি তেইশ মিনিট লিখবো, দরকার নেই। Every question has to be considered as the last questions. তাহলে দেখবো তুমি ভালো করবা। এখানে একটা প্রশ্ন একেবারে ফাটাই দিলা আর শেষের দিকে গিয়ে ফেটে গেলা, হবে না তো ভাই। তোমাকে কখনোই স্যাররা তোমার ওই যে যে মার্কস ধরো আট, আটের উপরে তোমার এমনি দিবে না অমনি দিবে না ভাই। সো এই জন্য চেষ্টা করবা যেন তুমি আটই পাও, আটের বেশি দিতে হয় এমন কোনো কিছু লিখো না। আর তুমি নিজেই তোমার স্ট্যান্ডার্ড হয়ে যাবা। ধরো প্রথম প্রশ্ন তুমি এমন লিখলা, এমন লিখলা, এমন এমন মানে সেরা, মানে you are the best first question writer in the Bangladesh. ধরো স্যার তোমাকে ওই আটই দিল, তখন কি হয় স্যারের মাথায় একটা স্ট্যান্ডার্ড সেট হয়ে যায়, তাহলে এইরকম লিখলে আমি আট দিব।
কিন্তু তুমি পরেরগুলো তো সেই স্ট্যান্ডার্ড লিখতে পারবে না, সম্ভব না তো। তখন কিন্তু তোমার নিজের আগের প্রশ্নের স্ট্যান্ডার্ডে স্যার তো চিন্তা করবে যে আচ্ছা ওরকম লিখলে আট, ভাই এটা সাইকোলজিক্যালি চলে আসে সাবকনসিয়াসলি। ওই প্রশ্নে তুমি যদি আট পাও তাহলে তুমি তো এটা ওই লেভেলে লিখো নাই, তাহলে এখানে তুমি কত পাবা? সাত পাবা। বাট ওই সাতেরটাই তুমি যদি প্রথমে লিখতে হয়তো তোমাকে স্যার আটই দিত। সো বুঝতে পারছো? So don't be a standard of yourself. তুমি নিজের ফাঁদা মানে পাতা ফাঁদে কিন্তু তুমি নিজেই পা দিবা, এটা কখনোই করবা না। আর ওই শেষের জন্য দশ মিনিট সময় রাখার দরকার নেই, একেবারে পরীক্ষা শেষ হওয়ার দুই তিন মিনিট আগে শেষ করলেই হবে। আর এমসিকিউ বলি, প্রতিটা পরীক্ষাটা পাওয়ার প্লে টাইম পাওয়া যায়, বুঝছো? ধরো যে স্যার একটু স্ট্রিক্ট, সে ওয়াশরুমে গেছে, নাস্তা করতে গেছে, বা সে খুশগল্প করছে, তার ফোন আসছে, সেটা হচ্ছে power play. So you need to know how to use the time, এবং যারা ইন্টেলিজেন্ট তারা এটা জানে। সো তুমি ওই কড়া স্যার তোমার পাশে, তখন তুমি তোমার বন্ধুর সাথে এই ক পারিস, খ পারিস, গ পারিস না, দেখা দেখি সবাই করে, তুমিও করো, কিন্তু সেটা যেন বুদ্ধিমানের মতো হয়। মানে স্যার তুমি নিজেই বুঝবা যে কোন সময়টা পাওয়ার প্লে, এটা আমাকে বুঝাই দিতে হবে না। স্যারা যখন খাতা সাইন করে তখন একটা পাওয়ার প্লে, স্যারা যখন ওয়াশরুমে যান একজন তখন পাওয়ার প্লে, অথবা বাইরে থেকে কেউ একজন আসলো কোনো একটা বার্তা দিয়ে, লুজ শিট দিয়ে, তখন একটা পাওয়ার প্লে, তখন একটু টুকটাক দেখা দেখি করলে করো, বাট সবসময় অবশ্যই না। আর এমসিকিউর ক্ষেত্রে হচ্ছে সেট কোড অবশ্যই পূরণ করে ফেলবা। এবং অনেকে করো কি যে আগে হচ্ছে প্রশ্নে এক দুই দাগা মার্ক করে যাও, তারপরে একবারে ওই শিটে দাগাও, করো না এটা, একটা ভুল হয়ে গেলে কিন্তু সব ভুল হয়ে যাবে। চেষ্টা করবা হচ্ছে ওকে দুই নম্বর পারি, দুই নম্বর খ উত্তর, আচ্ছা খ বৃত্ত ভরাট করে ফেলে, একদম জায়গায় ভরাট করে ফেলবা, রেখে দিও না, শেষে গিয়ে ঝামেলায় পড়ে যাবা। আর যেটা যেটা পারতেছে না মার্ক করে রাখবা, যেন শেষে তোমার খুঁজতে না হয় এটা পারি কিনা ওটা পারি কিনা, তুমি যেন মার্ক করা দেখে বুঝতে পারো, যেগুলো পারো সেগুলো মার্ক করো, কারণ তুমি যেটা পারবা না সেটা নতুন করে হচ্ছে মার্ক দিলা না, পরে গিয়ে আবার মার্ক করে রাখলা, তুমি বুঝতে পারলা যে হইতেছে আচ্ছা এটা যেহেতু মার্ক করা নাই তার মানে এটা আমি পারি নাই। ওকে, আর পরীক্ষা দিয়ে বের হয়ে আসলে মেলানোর দরকার নেই, বাসায় গিয়ে রেস্ট টেস্ট নিও আর কি। So time management, manners, etiquette, টিচারের সাথে বিহেভিয়ার, পাওয়ার প্লে ইউজ করা, খাতার ডেকোরেশন, আনসার লেখার স্ট্র্যাটেজি, এগুলোই মূলত প্রথম পরীক্ষায়। এগুলো তোমার প্রিপারেশনের সাথে রিলেটেড না, বাট প্রিপারেশন ভালো থাকলে তার সাথে এইগুলো যদি ব্যবহার করো দেখবা একটা ভালো পরীক্ষা দিবা। প্রিপারেশন যেমন তেমন হোক, বাংলা পরীক্ষা তো ভালো কিছুই হবে ইনশাল্লাহ। সো আর বাড়াচ্ছি না, এমনিতে অনেক সময় নিচ্ছি, তোমাদের পরীক্ষা চলে আসছে। আমার কাছে দোয়া চাইতে হবে না, তোমাদের জন্য অনেক অনেক দোয়া থাকলো, পরীক্ষা ভালো মতো দিও, আর সবাই কমেন্ট সেকশনে জানিও যে কতটুকু কি কাজে লাগছে। ওকে, সো পরের কোনো একটা পরীক্ষার এরকম টিপস নিয়ে হাজির হবো। ভালো থেকো সবাই, আল্লাহ হাফিজ সবাইকে।